হাই গাইজ, ADISHNA চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম একটা নতুন খবর নিয়ে। নতুন খবর নিয়ে তিনশো ইউনিট বিদ্যুৎ ফ্রি। এটা হয়েছে কেন্দ্র সরকার, মোদী সরকারের পক্ষ থেকে। তিনশো ইউনিট বিদ্যুৎ তো পাবেনই, সেই সাথে আঠেরো হাজার টাকা ভর্তুকি। কীভাবে সুযোগ কাজে লাগান, দেখা যাক বিজ্ঞাপনটিতে কী বলা হয়েছে। এক কিলোওয়াট সোলার প্যানেল ইনস্টল করে বিনামূল্যে বিদ্যুতের সুবিধা নিতে পারেন আপনিও। লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছিলেন প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা। ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা, বাড়তে থাকা বিদ্যুতের বিলের চাপ কমাতে এই প্রকল্প ঘোষণা করা হয়েছিল। পঁচাত্তর হাজার পঁচাত্তর কোটি টাকার পঁচাত্তর পঁচাত্তর হাজার কোটি টাকার বিনিয়োগ করে দেশের এক কোটি পরিবারকে তিনশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করেছে সরকার। এর অধীনে নিজের পকেট থেকেও মাত্র কয়েকটা টাকা খরচ করে নিজের বাড়িতে বিদ্যুতের চাহিদা মেটান, অবশিষ্ট বিদ্যুৎ বিক্রিও করে টাকা আয় করুন। আবার এর মাধ্যমে কেন্দ্রীয় সরকার থেকেও ভর্তুকি লাভ করুন। একেই বলছে এক ঢিলে তিন পাখি মারা। মানে এখানে বলতে চাইছে যে পঁচাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে দেশের এক কোটি পরিবারকে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে সরবরাহ করছে সরকার। এই সরকার আবার কি বলতে চাইছে, এই সরকার বিদ্যুৎ অবশিষ্ট বিদ্যুৎ আবার বিক্রি করে নিজেও আয় করতে পারেন। এই হচ্ছে এক ঢিলে তিন পাখি মারা। সবটা জেনে আপনিও যদি প্রধানমন্ত্রী সূর্যঘর বিজলি প্রকল্পে সুবিধা নিতে চান, তাহলে পুরো প্রতিবেদনটি পড়ুন, যাতে আপনি স্কিমের সুবিধা নিতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। বাড়িতে সোলার প্যানেল বসিয়ে কত টাকা করে ভর্তুকি পাবেন? দেখা যাক বাড়িতে সোলার প্যানেল বসিয়ে কত টাকা ভর্তুকি পাওয়া যেতে পারে। নিজের বাড়ির ছাদে সৌর প্যানেল ইনস্টল করে আপনিও পিএম সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্পের অধীনে ভর্তুকির জন্য আবেদন করতে পারবেন। তবে মনে রাখবেন যে ভর্তুকি পেতে হলে লোড পঁচাশি পার্সেন্টের বেশি হলে চলবে না। এক কিলোওয়াটের জন্য মোট আঠেরো হাজার টাকা দেবে সরকার, দু কিলোওয়াট পর্যন্ত তিরিশ হাজার টাকা দেবে এবং তিন কিলোওয়াটের জন্য আটাত্তর হাজার টাকা ভর্তুকি দেবে সরকার। তাহলে সরকার কত ভর্তুকি দেবে? এক কিলোওয়াটের জন্য আঠেরো হাজার, দু কিলোওয়াটের জন্য তিরিশ হাজার এবং তিন কিলোওয়াটের জন্য আটাত্তর হাজার টাকা। কত টাকার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে? কিলোওয়াট সোলার প্যানেল একশো কুড়ি কিলোওয়াট ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এক কিলোওয়াট সোলার প্যানেলের একশো কুড়ি কিলোওয়াট ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। তিন কিলোওয়াট সোলার প্যানেল থেকে সাত টাকা প্রতি ইউনিটে মোট তিরিশ টাকা তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা সাশ্রয় করা যাবে। তিন কিলোওয়াট দাম দু লক্ষ টাকা ভর্তুকি দেওয়া হবে। আটাত্তর হাজার টাকা এই ক্ষেত্রে খরচ হবে এক দশমিক দু লক্ষ টাকা। সব মিলিয়ে প্রতি বছর আপনি তিরিশ হাজার টাকা পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে সম্পূর্ণ খরচ তুলে নিতে পারবেন। solarpannel বসাতে ইনস্টল করতে কত টাকা খরচ হবে দেখা যাক। solarpannel বসাতে ইনস্টল করতে কত টাকা খরচ হয়। solarpannel install করলে এর খরচা বিভিন্ন ক্ষমতা অনুযায়ী ভিন্ন হতে পারে। এক কিলোওয়াটের জন্য খরচ হবে প্রায় নব্বই হাজার টাকা, দু কিলোওয়াটের জন্য খরচ হবে এক দশমিক পাঁচ লাখ টাকা, তিন কিলোওয়াটের জন্য খরচ হবে দু লাখ টাকা পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা। এই আবেদন করার জন্য আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করুন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ।